হ্যালো বন্ধুরা, RitamExploresIndia-তে তোমাদের স্বাগত। এই পর্বে আমাদের একদিনের আজমের ট্যুর বর্ণনা করব।
আমরা জয়সলমের থেকে উদয়পুরের পথে একদিন আজমেরে থাকবো। এখানে আমরা চেষ্টা করব যতটা খাওয়ার ডেস্টিনেশন এবং দেখার ডেস্টিনেশন কভার করতে। দুদিন পরে আমরা আবার এখানে ফিরে আসবো পুষ্কর ঘুরতে। পুষ্কর এখান থেকে বেশি দূর নয়।
জয়সলমের বা উদয়পুর যাওয়ার পথে একদিন আজমেরে কাটানো যায়। দিল্লি থেকেও এক রাতে আজমের চলে আসা যায়। এখানে কাছে হোটেল প্রেস্টিজে রুম নিলাম ব্যাগেজ রাখার জন্য এবং ফ্রেশ হওয়ার জন্য।
আমরা আজমের একটি হোটেল নিয়েছি লাগেজ রাখার জন্য, হোটেল the Prestige. খুব সুন্দর হোটেল, লিফট আছে। এই রুমটা আমরা পেয়েছি 1100 টাকায়। এই হোটেলটা স্টেশনের একদম কাছে। আমরা এখন আজমেরের বিখ্যাত আজমের শরীফে যাচ্ছি। এটা খুবই কনজেস্টেড রাস্তা, রাস্তায় অনেক দোকান আছে, এখানে অনেক কিছু কেনা যায়। আমরা আস্তে আস্তে কাছে চলে এসেছি।
ফ্রেশ হয়ে টোটো ভাড়া করে চলে এলাম আজমের শরীফে। স্টেশন থেকে আজমের শরীফ 1 কিলোমিটার দূরে। চারজনের ভাড়া নিল 100 টাকা। শরীফের একটু আগে নামিয়ে দেয়, একটু হেঁটে পৌঁছাতে হয়।
আমরা আজমের শরীফের বাইরের গেটে চলে এসেছি। এই গেটের ভেতরেই আছে আজমের শরীফ।
এই গেটের ফলকটি সোনা দিয়ে বানানো। এটি মঈন আল দিন চিস্তির দরগা। এখানে ইলতুৎমিশ, আকবর, রাজিয়া সুলতানা, মোহাম্মদ বিন তুগলক, শেরশাহ সুরি, জাহাঙ্গীর, শাহজাহান এবং ঔরঙ্গজেবের মতো অনেক রাজা রানীরা এসেছিলেন। আকবর নিজে 14 বার এসেছিলেন। দরগাটি 1236-এ বানানো হয়। গম্বুজটির বানানোর তারিখ সোনা দিয়ে লেখা এবং মাথায় একটি সোনালী মুকুট। ছাউনিটি মুক্ত এবং রূপো দিয়ে তৈরি। দরগায় চড়ানোর জন্য গোলাপের পাপড়ি, চাদর বিক্রি হচ্ছে।
ফুলের পাপড়িও বিক্রি আছে, যেগুলো দরগাতে চড়ানো হয়। ফুলের পাপড়িগুলো বিকানের থেকে আসে। আমরা এখন এসেছি আজমেরের বিখ্যাত আজমের শরীফ দরগাতে। এখানে আকবরের ছেলের জন্মের সময় আকবর এখানে হেঁটে এসেছিলেন আগ্রা থেকে। এখানে দুদিকেই অনেক দোকানপত্র আছে, যেখানে ফুলের পাপড়িও বিক্রি আছে, যেগুলো দরগাতে চড়ানো হয়। এই ফুলের পাপড়িগুলো বিকানের থেকে আসে। দুদিকে অনেক দোকান আছে, যেখানে খাওয়ার, প্রসাদ ইত্যাদি সব পাওয়া যায়। চারিদিকে লোকে লোকারণ্য, অনেক লোক এটা দেখতে এসছেন।
মেন গেটটি হায়দ্রাবাদের নিজাম মীর ওসমান আলী দান করেছিলেন। হরমন্দির সাহিব থেকে একটি রূপোর ঝাড় লণ্ঠনও আছে।
1300 শতকে সুফি সন্ত মঈনুদ্দিন চিশতি ভারতে আসেন ইসলামের প্রচারের জন্য। 1236-এ উনি আজমেরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তারপর থেকে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ এই পবিত্র স্থানটিতে আসেন। এখানে লঙ্গরের খাবার রান্নার জন্য যে দুটি বড় ও ছোট দেগ রয়েছে সেগুলি আকবর ও জাহাঙ্গীর দান করেছিলেন। বড় দেগে একেবারে 4800 কেজি খাবার রান্না করা হয়। এখানে পৃথিবীর সবথেকে বড় কড়াইটি রয়েছে, যেটি আকবর চিতোরগড়ের যুদ্ধ জেতার পর দান করেছিলেন। কড়াইটি 20 ফিট চওড়া। এটি হাতিতে আনা হয়েছিল। পথে এটি বুলন্দ দরওয়াজা, এটি মাহমুদ খলজি বানিয়েছিলেন।
এটি বুলন্দ দরওয়াজা, যেটি আজমের শরীফের প্রথম গেট। এটি বিশাল একটি বড় গেট, চারপাশে ফুল এবং রং দিয়ে খুব সুন্দর ডেকোরেশন দেওয়া।
মঈনুদ্দিন চিশতির দরগায় রাহুল গান্ধী, নরেন্দ্র মোদী এবং বারাক ওবামার মতো লোকেরা চাদর চড়িয়েছেন। লোকেরা প্রতিদিন দরগায় 7 টন গোলাপ পাপড়ি চড়ায় এবং প্রতিদিন 20,000 জন এখানে ঘুরতে আসে। এই কমপ্লেক্সে মঈনুদ্দিন চিশতি ছাড়াও ওনার পরিবারের সদস্যদের সমাধি রয়েছে।
ये क्या है? ये
মঈনুদ্দিন চিশতির মৃত্যুবার্ষিক অনুষ্ঠানকে উর্স বলা হয়। এই উৎসবের সময় হোটেলের ভাড়া আকাশচুম্বী হয়ে যায়।
क्या है ये? कस्तूरी। कस्तूरी कितने रुपए किलो? 200। 200 रुपये एक का।
উর্স শরীফের সময় এখানে 5 লাখ লোকেরা সম্মিলিত হয়। এই দিন শোক না করে আনন্দের সাথে পালন করা হয়, কারণ মনে করা হয় এই দিন ওনার পুনর্মিলন হয় ওনার সৃষ্টিকর্তা আল্লাহর সাথে। এবার যাব আড়াই দিনকা ঝোপড়া দেখতে। আজমের শরীফ থেকে হেঁটে 5 মিনিট। এটি আড়াই দিনের কুটির, আজমেরের প্রাচীনতম স্মৃতিস্তম্ভ। সামনের এই স্ট্রাকচার ও ওপরের ডোম ইসলামিক স্থাপত্য ও ভেতরের পিলারগুলি হিন্দু ও জৈন স্থাপত্যের নিদর্শন বহন করে। জৈন তথ্যানুসারে এটি 600 খ্রিস্টাব্দে শেঠ বিক্রম দেবা কালা দ্বারা নির্মিত একটি জৈন তীর্থ। এটি প্রথমে জৈন মন্দির ছিল, তারপর সংস্কৃত বিদ্যালয়। পাশে আগে একটি সরস্বতীর মন্দির ছিল। এখানে কালী মূর্তি, সংস্কৃত নাটক এবং কবিতা পাওয়া গেছে। দেওয়ালে প্রাপ্ত ভাস্কর্য থেকে বোঝা যায় এটি একটি সংস্কৃত কলেজ ছিল, যার ওপর মসজিদটি বানানো হয়েছে। এটি 1199-তে বানানো হয়। এটি কুতুবউদ্দিন আইবক বানান এবং ইলতুৎমিশ উন্নত করেন।
আমরা এখন এসেছি আজমেরের একটি মাস্ট ভিজিট টুরিস্ট ডেস্টিনেশনে, আড়াই দিন কা ঝোপড়া। এটা আজমের দরগা থেকে খুব বেশি দূর নয়। এখানে খুব সুন্দর সুন্দর পিলারের ওপরে একটি মসজিদ আছে, যেটি আড়াই দিনে বানানো হয়েছে। এখান থেকে আজমের শহরেরও খুব সুন্দর ভিউ আসছে।
এই দরগাটা একটি হিন্দু সংস্কৃত কলেজ এবং একটি হিন্দু মন্দিরকে ভেঙে বানানো হয়েছে। আজমের দরগা শরীফ থেকে হেঁটে 5 মিনিট লাগে এখানে পৌঁছাতে।
এবার চলুন 1.2 কিলোমিটার দূরের গভর্নমেন্ট মিউজিয়ামে, আজমের শহরের অলিগলির সৌন্দর্য উপভোগ করতে করতে। মিউজিয়ামের দুটি ভাগ আছে, একটি ফিল্ম লাইব্রেরি ও অপরটি প্রত্নতত্ত্ব বিভাগ। দুটির এন্ট্রি ফি হলো যথাক্রমে 50 টাকা ও 55 টাকা। সময় 9:45 থেকে 5:15 পর্যন্ত। এটি সোমবার বন্ধ।
এটি আজমেরের গভর্নমেন্ট মিউজিয়াম। আড়াই দিনকার ঝোপড়া দেখার পর আমরা এটি দেখব। এটি অরিজিনালি আকবরের একটি দুর্গ ছিল, এটা এখানে বানানো হয়েছিল এখানকার এরিয়াটা নজর রাখার জন্য। তবে এখন এটি মিউজিয়াম হয়ে গেছে। আড়াই দিনকার ঝোপড়ায় যে মূর্তিগুলো পাওয়া গেছিলো সেগুলো এখানে রাখা আছে, সেগুলো আমরা দেখব।
পজ করে টিকিট প্রাইসটি দেখতে পারেন। এটি আকবরী ফোর্ট অ্যান্ড মিউজিয়াম, যাকে রাজপুতানা মিউজিয়াম বলা হয়। এখানে জাহাঙ্গীর থাকতেন এবং এখানেই তিনি ব্রিটিশদের ব্যবসা করার অনুমতি দিয়েছিলেন। এটি 1570-এ বানানো হয়। প্রথমে ফিল্ম লাইব্রেরিতে এলাম।
আমরা আজমের ফিল্ম আর্কাইভসে 10 মিনিটের একটি শো দেখব, যেখানে আজমেরের সব জিনিস দেখাবে, কোথায় ঘোরার ইত্যাদি।
खिंचा हुआ ऐतिहासिक शहर अजमेर, यानी मजहबी महक से सराबोर शहर अजमेर, जहां पर
প্যানোরামিক শো। ভেতরে ভিডিও তোলা অ্যালাউড নয়। এগুলো ভেতরের কিছু ছবি। ভাস্কর্যগুলি সত্যিই অকল্পনীয়।
এখানে স্টেট ফিল্ম আর্কাইভস আছে, এখানে অনেক ফিল্মও দেখা যায়, ছোটো ছোটো ডকুমেন্টারি আজমের ইত্যাদি নিয়ে। এখানে একটা রেস্তোরাঁও আছে।
এরপর 500 মিটার দূরের সোনি জি কি নাসিয়া দেখতে এলাম। এটি আজমের জৈন মন্দির। এটির প্রধান চেম্বারটিকে স্বর্ণনগরী বলে।
এটা পুরোটাই সোনার তৈরি, সব কিছু যা দেখতে পাচ্ছ।
আমরা সোনেজি কি নাসিয়াতে এসেছি। এখানে আমাদের চারপাশে আপনি যা কিছু দেখতে পাচ্ছেন সব 1000 কেজি সোনা দিয়ে বানানো।
এটি ঋষভদেবকে উৎসর্গীকৃত। এটিকে সিদ্ধকূট চৈত্যলয় বা লাল মন্দির বলা হয়। এখানে 1000 কেজি সোনার অযোধ্যা, হস্তিনাপুর এবং মেরু পর্বতের মডেল আছে। এখানে যে মেরু পর্বত, হস্তিনাপুর এবং অযোধ্যার কারুকার্য আছে তা বানাতে 25 বছর লেগেছিল। এখানে 54 ফিটের শান্তিনাথের স্ট্যাচু বানানো হচ্ছে, যেটি পৃথিবীর সবথেকে বড় শান্তিনাথের মূর্তি হবে।
আমরা এখন আজমেরের সোনে জি কি নাসিয়া মন্দিরে আছি। এটি একটি জৈন মন্দির যেখানে 3টি ফ্লোরস আছে। প্রত্যেক ফ্লোরেই অনেক বিল্ডিংয়ের স্কাল্পচার আছে, যেটি পুরোটাই 1000 কেজি সোনা দিয়ে বানানো। এখানে অনেক রেপ্লিকা আছে বিল্ডিং এবং মন্দিরের, যা সব দেখছেন পুরোটাই সোনা দিয়ে বানানো, কমপ্লিটলি অবিশ্বাস্য,
যেন স্বপ্নপুরী। এখানে রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, মোরারজি দেশাই এবং রাজীব গান্ধীর মতো লোকেরা এসেছেন।
আমরা সোনিজি কি নাসিয়া মন্দিরটা ঘুরলাম, ভেতরে অসাধারণ। ভেতরে 1000 কেজি সোনা দিয়ে বানানো অনেক স্কাল্পচার্স আছে, টাওয়ার, মানুষ, ঘরবাড়ি সব 1000 কেজি সোনা দিয়ে বানানো। এটা আজমের এলে নিশ্চয়ই দেখা উচিত।
ওই দূরে আনাসাগর লেক দেখা যাচ্ছে।
এবার যাব আনাসাগর লেকে। পথে বিকালে টিফিন করব যোধাতে পিওর রাজস্থানি কুইজিন দিয়ে।
আমরা যোধা বেকারিতে এসেছি, এখানে আমরা কিছু রাজস্থানি খাবার ট্রাই করব। পেঁয়াজ কচুরি, ডাল কচুরি, ব্রেড পাকোড়া এবং সামোসা। এটা পেঁয়াজ কচুরি।
কারি দিয়া है, ব্রেড পকোড়া, সামোসা। এটা কারি দিয়েও খাওয়া যায়, আবার চাটনি দিয়েও খাওয়া যায়, দুরকম অপশন আছে। इसमें क्या दिया है ये?
इसमें ये बेसन चटनी, बेसन का चटनी है, प्याज का, जोधपुरी स्पेशल प्याज कचौरी होती है।
ये চাটনি। আচ্ছা, পেঁয়াজ কচুরিতে হচ্ছে বেসনের চাটনি দেওয়া হয়েছে। আর এই ইয়ে চাটনি क्या है? ये আমচুরের চাটনি দিয়েছে।
ये इसका अमचूर वाला इमली, इमली और धनिया पुदीना,
আচ্ছা, ইমলি মানে তেঁতুল,
इमली धनिया पुदीना चटनी।
আচ্ছা তেঁতুল, ধনে আর হচ্ছে পুদিনা দিয়ে চাটনি। আর इसमें क्या दिया है? ये कड़ी है।
ये कड़ी अजमेर का ये जो फेमस है कड़ी कचौरी।
এটা আজমের স্পেশাল কারি কচুরি। এটি একটি ডাল কচুরি, যার সঙ্গে কারি অ্যাড করা হয়েছে। একদম গরমা গরম আমাদের দেওয়া হয়েছে, খুবই ভালো খেতে।
ডালের একটা আলাদা টেস্ট আছে। সোহান হালুয়া, আমরা ওই সোহান হালুয়াটাও খেয়ে দেখলাম, খুব ক্রাঞ্চি এবং দেশি ঘিয়ে বানানো, দারুণ।
ये अजमेर का सोहन हलवा है फेमस। ये लगभग एक डेढ़ महीने तक ख़राब नहीं होता है। इसमें लगभग 80% घी होता है, शुद्ध देसी घी से बनता है और इसे अंगूरी आटे से बनाया जाता है। इसको पहले गेहूं को अंगूरी करके फिर उसकी पिसाई करते हैं। पिसाई करने के बाद उसको 2-3 महीने रखना पड़ता है, फिर उसको घी के साथ फेंटते हैं। तो इसमें लगभग 80% घी होता है, इसलिए इसका समय ये बहुत समय तक चलता है। शुद्ध देसी घी का है अजमेर का फेमस सोहन हलवा। ये है सोहन हलवा।
প্রতিটি আইটেম দারুণ লাগলো, তবে সোহান হালুয়া 100-তে 200। এটি আনাসাগর লেক, যেটি 13 কিলোমিটার ধরে বিস্তৃত। এটি জৈন মন্দির থেকে 1 কিলোমিটার দূরে। এটি পৃথ্বীরাজ চৌহানের দাদু আর্নো রাজা, যাকে আনা বলা হতো, বানিয়েছিলেন। ওই পাহাড়ের পেছনেই পুষ্কর লেক। এখানে ঋষি উদ্যান আছে, যেখানে দয়ানন্দ সরস্বতীর চিতাভস্ম ভাসিয়ে দেওয়া হয়েছিল।
আমরা এখন আনাসাগর লেকে এসেছি। এটি পৃথ্বীরাজ চৌহানের দাদু বানিয়েছিল, যাকে আনা লোকে ডাকতো। লেকটা বিশাল বড়, এটি আজমেরের একদম মাঝখানে। লেকটা থেকে পুরো আজমের দেখা যাচ্ছে, ব্রাইট আলো। এখানে বোটিংও করা যায়। সন্ধ্যার সময় এখানে এলে দারুণ লাগে, খুব সুন্দর ছবি ওঠে। আনাসাগর লেকের পাশে রাস্তায় আলো দেখে মুম্বাইয়ের মেরিন ড্রাইভের কথা মনে পড়ে।
এটি আজমেরের ঘন্টাঘর। এর পেছনে একটি মসজিদ আছে যেখানে মির্জা গালিব একজন বিখ্যাত কবি আসতেন। এই দুটি আজমের রেলওয়ে স্টেশনের কাছে।
ভিক্টোরিয়া জুবিলি ক্লক টাওয়ার, যেটি 1887-তে বানানো হয়েছিল রানী ভিক্টোরিয়ার 25 বছর পূর্তির জন্য। এই সেই মসজিদ জাস্ট মদিনা হোটেলের পাশে। রাতে ডিনার করতে এলাম আজমের স্টেশনের পাশেই অবস্থিত মদিনা হোটেলে।
আমরা আমাদের ডিনারের জন্য ঠিক আজমের স্টেশনের সামনে মদিনা হোটেলে এসেছি। এই হোটেলটা বিখ্যাত এদের চিকেন ডিশের জন্যে। আমরা এখানে নিয়েছি তন্দুরি চিকেন এবং চিকেন মশলা, এগুলো আমরা খাবো রুটি এবং ভাত দিয়ে। এটা আমাদের চিকেন মশলা, আমরা এটা রুটির সঙ্গে খাবো। খুবই সুন্দর টেস্ট। এটি আমাদের তন্দুরি চিকেন, দেখতে পাচ্ছেন চিকেনটা খুবই ভালো করে গার্নিশ করা হয়েছে। তন্দুরি চিকেনটাকে কেটে কেটে তারপর লেবু এবং পেঁয়াজ দেওয়া হয়েছে। খেয়ে দেখা যাক, গরমা গরম, খুবই ভালো লাগছে। স্পাইসগুলোর লেভেলটা অলমোস্ট পারফেক্ট, নুনটাও ঠিক আছে, স্পাইসিও ঠিক আছে। ভেতর পর্যন্ত স্পাইসগুলো গেছে, খুবই ভালো লেগেছে তন্দুরিটা।
এদের চিকেন টিক্কা এবং মুগলাই আর মটন কোরমা এবং স্টু ভালো। এটি পপুলার ইকোনমিক্যাল ননভেজ খাবারের জন্য। কোয়ান্টিটি ও কোয়ালিটি দুটোই খুব ভালো। আজ রাতেই আমরা এখান থেকে উদয়পুর রওনা দেব।
আমি এখন আজমের স্টেশনে আছি। আমরা আজমেরে আজমের দরগা, আজমের মিউজিয়াম এবং আনাসাগর লেক দেখলাম। এখানে আমরা মদিনা হোটেলে ডিনার করে এখন আমরা জয়পুর আসারবা এক্সপ্রেস ধরবো এবং উদয়পুরে সকাল 3টায় নামবো। আজমেরে খুব সুন্দর এক্সপিরিয়েন্স হয়েছে। তা আমরা এখন ছেড়ে যাব best city in the world 2009 Udaipur.
আমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখতে ভুলবেন না। বাই, দেখা হচ্ছে পরের এপিসোডে।